যেদিন তোমাকে স্কুল ক্যাম্পাসে দেখেছিলাম, সেদিন হঠাৎ আমার মনে কেমন একটা লেগে উঠছিল। সেদিন তো বুঝতে পারলাম না। পরে কয়েকদিন পরে তো যখন আমাদের পিকনিক হলো, পিকনিকে গেলাম, কে দেখে আমি অনেকটা হঠাৎ কেমন জানি আমার শরীরটা কেঁপে উঠলো। তখন হয়তো বুঝতে পারিনি এটা কি ভালোবাসা। যেতে যেতে অনেকদিন তো চলে গেল, তোমার সাথে কথা হচ্ছে, আমার সাথে কথা হচ্ছে। আমি অনেক দিন পরে বুঝতে পারলাম তোমাকে ছাড়া আর একটা মুহূর্ত থাকা যাচ্ছে না। আমি তোমাকে সব সময় ফলো করতাম, তোমার দুটি আঁখও আমি দেখে সারা জীবন মুগ্ধ হতাম। কিন্তু অনেকদিন দেখার পরে তোমাকে বলতে পারিনি যে I love you, তোমাকে আমি ভালোবাসি। চেয়েছিলাম বলতে অনেকবার, তোমার বাড়ির দরজার সামনে অনেকবার গিয়েছিলাম, জানালা দিয়ে হুকি মেরেছিলাম অনেকবার। চেয়েছিলাম তোমাকে কিছু গিয়ে বলেই, কিন্তু পারলাম না তো, ভয়ে তুমি যদি আবার রিজেক্ট করে দাও আমাকে। চেয়েছিলাম মনে অনেক কিছু বলার জন্য, পারলাম না। পরে ভাবলাম একদিন না একদিন তো বলে দেব। আমার বন্ধুদেরকে বলেছিলাম তোমাকে ভাই আমি টাকা দেব, একটু গিয়ে বলো না। বন্ধুরাও আমার থেকে টাকা নিত, কিন্তু বলতো না। সেটা আমি জানতাম না। আমি ভাবতাম তুমি আমাকে দেখে হাসি দাও, তাই মানে আমাকে ভালোবাসো, সেটা আমি বুঝতে পারি নাই। কিন্তু আমি অনেকদিন যেতে যেতে আমারও একটা দুঃসংবাদ আসলো, আমার মামা মারা গেছে। আমি তো ছুটে চলে গেলাম আমাদের দেশের বাড়িতে। দেশের বাড়িতে এসে হে যে তোমাকে মিস করতেছি, আমি তো নিজেকে দূরে রাখতে পারি না। একে এ করতে করতে আমার 4টা বছর কেটে গেল আমার দেশে। আমাকে স্কুলে তার উঠানোর সুযোগ দেওয়া হয় নাই। পরিবারের চাপে মামা মরার পরে আমার মাও মারা গেছে। আমার বাবা তো আমার জন্মের আগেই মারা গেছিল। পরিবারের চাপ নিয়ে একটা বোন একটা ভাই ছিল ছোট। পরিবারের চাপ নিয়ে নিজেকে একটা ছোট কিছু করার চিন্তা ছিল। চলে গেলাম বিদেশে। বিদেশে গিয়ে নিজের কিছু করতে চাইছিলাম। আমার যে মনে তুমি গেঁথেছিলা। ভাবছিলাম বিদেশ থেকে এসে তোমার সাথে সরাসরি কথা বলবো। বলা তো হলো না তোমাকে আমার মনের কথা। অনেক তো চিন্তা করলাম তোমাকে মনের কিছু কথা বলবো। বিদেশ থেকে চলে আসলাম। বিদেশ থেকে চলে আসলাম আমি। বিদেশ থেকে এসে তোমার ঠিকানা দেখতে বললাম, আমার আয়শা কোথায়? বললো তোমার আয়শা কে? বললো আরে তুমি কি মস্কারি করতেছো বন্ধু, আমার আয়শাকে চেনো না? সে আয়শা আমার, যাকে আমি ভালোবাসতাম, তোমাদের কাছ থেকে বিয়ে নিয়ে তোমাদেরকে টাকা দিয়ে স্মৃতি পাঠাতাম। তুমি কি ভুলে গেছো? বলে হ্যাঁ, আরে ও দোস্ত, সে তো এখন আর নেই। আমি বললাম কি বলো?
তুমি কি ভুলে গেছো ওই আয়শা, যার জন্য আমি নিজের মনটাকে হারিয়ে ফেলেছি, নিজের ভিতরে ফিলিংসটা হারিয়ে ফেলেছি। 4টা বছর প্রবাস জীবন কাটিয়ে এসে তার জন্য আমার মনটা এখনো আগের মতনও আছে। তুমি কি জানতে না তোমাদের বন্ধু আমি তোমাকে তো অনেক বলেছি, তোমাদেরকে অনেক তোমাদের হাতে চিঠি পাঠিয়েছি, তুমি কি ভুলে গেছো সেই কথাগুলো? বলে হ্যাঁ মনে তো আছে, কিন্তু একটু এখন তো একটা সমস্যা হয়ে গেছে। বলে দোস্ত আমি কিছু বলতে পারবো না, তুই গিয়ে দেখ না সামনে যে আয়শার বাড়ি আছে। আমি তো খুশি মনে চলে গেলাম, আজকে আমার মনের কথাটা বলবো। গিয়ে দেখি একটা ছোট বাচ্চা, একটা তার মেয়ে আর একটা ছেলে। আমি তো জানতাম না এটা যে আয়শার মেয়ে। আমি তো আয়শার বাড়িতে ঢুকলাম, বললাম আয়শা আয়শা। তিনবার ডাকার পরে শুনে দেখলাম একটা মহিলা কাপড় পরে আসছে। আমি বললাম আয়শা কোথায়? বললো আমি আয়শা, কি বলবেন বলে। আমি তো শুনে পুরা আকাশ থেকে পড়লাম মনে হয়, নিজের চোখে আর পানিটা ধরে রাখতে পারলাম না। মনটা আমার অনেক কেঁদে গেছিল তখন, তো আমি অনেক কেঁদেছিলাম। আমি বললাম কেমন হলো, তোমাকে আমি মন থেকে চেয়েছিলাম, পরিবারের দায়িত্ব মাথায় নিয়ে প্রবাসে চলে গেছি, চেয়েছিলাম কিছু একটা করে তোমার সাথে আবার নিজের জীবনটা কাটাবো। আয়শা বলে, রাজু তুমি কি বলো, এটা তুমি তো আমাকে আগে কখনো বলো নাই। বললে তো আমি চাতাম তোমাকেও আমি আমার মন থেকে ভালোবাসতাম, কিন্তু বলা হয় নাই। আমি বললাম কি বলো, আমার দোস্তদেরকে সাথে তোমাকে অনেক চিঠি পাঠিয়েছি। বলে কই না পাঠাওনি। এই বলে আমি বুঝতে পারলাম এখানে আমারই ভুল আছে। আমার আয়শাকে আসলে আমার বন্ধু বান্ধবের জন্যই হারিয়েছি। তো অনেক ইমোশনাল হলাম অনেক। আসলে এটা তো আমারই ভুল ছিল, আমি যেহেতু তাকে ভালোবেসেছি তাকে তো কিছু বলার দরকার ছিল। বলেছি অনেক কষ্ট, অনেক কথাই কথা বললাম, অনেকই কথা বললাম আয়শার সাথে। শেষবেলা বিদায় নিলাম। আয়শা তুমি আমাকে মাফ করে দিও, আমি তোমাকে মন থেকে চেয়েছিলাম, পাইলাম না তোমাকে, কিন্তু সমস্যা নাই, সারা জীবন সিঙ্গেল থেকে যাব। তোমাকে ভালোবেসেছিলাম, তোমাকে ভালোবেসে যাব। তুমি যেহেতু এখন বিবাহ করে ফেলেছো তাতে আমার কোনো আপত্তি নেই। তুমি সারা সুখে সংসার করো, তুমি তোমার বাচ্চাদেরকে নিয়ে ভালো থাকো, আর আমাকে ভুলে গিয়েও, আর আমাকে ভুলে যাইও, কারণ আমার জন্য চাই না আমি তোমার সংসারে কোনো সমস্যা হয়। আর পারলে আমাকে প্লিজ মাফটা করে দিও। তো এই বলে আজকে আমাদের গল্পটা এখানে শেষ করতেছি। আমি তো পেলাম না আমার আয়শাকে। আপনারা অবশ্যই আমাদের Sujon Vlog BD YouTube channel subscribe করে দেবেন। যদি ভিডিওটা একটু ভালো লাগে থাকে প্লিজ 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 একটা লাইক করে কমেন্ট করে আপনাদের জানাবেন আপনাদের ভিডিওটা কেমন হয়েছে। গল্পটা আমাকে এমন একটা ভাই পাঠিয়েছে যে গল্পটা তার একদম মনের গল্প, তার সাথে সত্যিই সে ঘটনা হয়েছিল। গল্পটা পাঠিয়েছে আমাদের জাহিদ ভাই, যার একটা ইউটিউব চ্যানেল আছে একটা পেজ আছে। জাহিদ ভাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।